নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আমার পর্তুলিকাগুলোকে রিপোর্ট করে নতুন করে বসাবো, সেই ভিডিওই দেখাবো। তার আগে পর্তুলিকা গামলা থেকে যত ঘাস অন্যান্য গাছ ছিল সেগুলোকে উপড়ে ফেললাম। দেখো কি পরিমাণে গাছের গোড়ায় তো অনেক পিঁপড়েও হয়েছিল। এইগুলো সব গোড়া পরিষ্কার করে ফের নতুন করে মাটি তৈরি করে তারপর আবার বসাতে হবে, তবেই সুন্দর ফুল হবে। আসলে আমি নিজে যেভাবে কাজ করি আমি সেটাই ভিডিও করে দেখাই। এবার পদ্ধতি ভুল কি ঠিক সেটা বলতে পারবো না, আমি এরমভাবেই গাছ করি, আমার পদ্ধতিগুলোকেই দেখাবার চেষ্টা করি। এই যে একে একে সব মাটি, গোড়ার মাটি সব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, পুরনো মাটি যা ছিল সব। এইভাবে সব মাটি ছাড়ানো হয়ে গেলে এবার পুরাতন মাটিগুলো তুলে আলাদা করে রেখে দেবো। না মাটি ফেলবো না, এগুলোকেই আবার সবজির খোসার সাথে মিশিয়ে রেখে দেবো, আবার নতুনভাবে সার মাটি তৈরি হয়ে যাবে। এ দেখো, সে আগের টবটাকে পুরোটাই পরিষ্কার করে নিয়েছি আর অনেকগুলো ছিদ্র করেছি যাতে সেচ ব্যবস্থাটা ভালো থাকে। এই যে আমার মাটি তৈরি, বালি, মাটি, তারপর গোবর সার, খড়, পুরনো খড় পচা সব দিয়ে আমি মাটি তৈরি করা ছিল। এবার সেই মাটিতেই এবার আস্তে আস্তে আমি ওই পর্তুলিকার ডালগুলোকে সব কেটে কেটে ছোটো ছোটো এরকম টুকরো করে নিয়েছি, নিয়ে এইবার আমি এক এক করে বসিয়ে দেবো আস্তে আস্তে। এরমভাবে বারবার করে যতগুলো আছে এরমভাবে করে করে মধ্যিখানটাতে বসাচ্ছি, তার কারণ এই গাছগুলো তো বড় হবে, হয়ে এই যে টবটার পুরো চারধারে ছড়িয়ে পড়বে, তখন দেখতে খুব সুন্দর লাগে। একভাবে গোছা ধরে ধরেই সব বসিয়ে দিলাম।
এই যে কাজ পুরো সম্পূর্ণ হয়ে গেল। এইবার এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে আর ছাওয়া জায়গায় বসিয়ে রাখবো এক সপ্তাহ মতন, তারপরে রোদ্দুরে দিয়ে দেবো। এখন সবে বসিয়েছি তো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। নমস্কার।